আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবার চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে ফরাসের বিচি কিভাবে রান্না করতে হয়। আর এটা হচ্ছে কাঁচা ফরাসের বিচি নয়, এটা হচ্ছে শুকনো যে ফরাসের বিচি আমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখি, তো সেই শুকনো বিচিগুলো আজ আমি আপনাদের সাথে রান্না করে দেখাবো কিভাবে রান্না করতে হয় আর কিভাবে রান্না করলে বিচির মধ্যে কোনো ধরনের গন্ধ থাকে না, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে এই যে আমি এখানে মাছটা মাখিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে দুটি মাছের মাথা আছে, তো মাথাগুলো আমি কেটে নিয়েছি মাছ বরাবর। আর এভাবে যদি মাছের মাথা কেটে ভেজে রান্না করা হয় তাহলে খেতে বেশ ভালো লাগে। আর যদি আস্ত মাছের মাথা থাকে তাহলে দেখা যায় বাচ্চারাও খেতে চায় না, আর আমি নিজেও এটা খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। আর যদি কেটে রান্না করি তাহলে দেখা যায় সব ধরনের মশলা মাছের মাথার ভিতর দিয়ে ঢুকে, এই জন্য মাছটা কেটে রান্না। আর এখানে হচ্ছে অল্প পরিমাণে মাছ দিয়ে আমি রান্না করেছি। হয়তোবা আমার কোনো আপুরা মনে করতে পারেন যে আপু এত কিপটা, এত অল্প মাছ দিয়ে রান্না করে ফেলছে, আবার মাছের মাথাটা কেটেও রান্না করেছে। এই যে এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আর আমরা গৃহিণীরা সবসময় চাই বা পছন্দ করি চকচকে ঝকঝকে হাঁড়ি পাতিলে রান্না করতে। আর এ ধরনের চকচকে ঝকঝকে হাঁড়ি পাতিলে যদি আমরা রান্না করি তাহলে দেখা যায় রান্নার উৎসাহটা অনেক বেশি থাকে। আর যখন আবার ধুতে যাই তখন আমাদের কষ্টটাও হালকা হয়ে যায়। সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিলে এভাবে যদি কারো চুলাতে কালি দেয় তাহলে কালিটা হাঁড়ির মধ্যে আর লাগবে না, এক গোসাতেই পরিষ্কার হয়ে যাবে। এই জন্য হচ্ছে আমি এখানে সামান্য তেল লাগিয়ে নিলাম। হয়তোবা আমার কোনো আপুরা ভাবছেন এটা অপচয়, আমি কিন্তু এটাকে অপচয় মনে করি না। আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন এখানে এক চামচও না, আধা চামচও না, তার চেয়েও কম পরিমাণে তেল আমি লাগিয়ে নিয়েছি। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে আমার বোতলে থেকে একটু বেশি পরিমাণে তেল পড়ে গেছে। যাই হোক, আর কিছু করার নেই, পড়ে গেছে সেটা তো আর তুলতে পারবো না। তো আপনারা চাইলে আরও কম পরিমাণে তেল লাগিয়ে নিতে পারেন। তবে যাদের চুলায় কালি দিয়ে শুধুমাত্র তারাই এ কাজটি করবে না, যাদের চুলাতে কালি নেই তারা তো বেঁচেই গেছেন। তো দেখা গেল কি আমি এখানে একটু তেল ব্যবহার করার কারণে আমার অনেকটা সময় বেঁচে যাবে। যে দেখা যেত হয়তোবা আমি যখন হাঁড়িটা মাজতে যেতাম তখন অনেকটা সময় লাগিয়ে ঘষিয়ে ঘষিয়ে তারের জালি দিয়ে এটা মেজে পরিষ্কার করতে হতো। এ কাজটা থেকে অন্ততপক্ষে আমি বেঁচে গেলাম। সামান্য ভিমবার দিয়েই একটা ঘষা দিলেই নিমিষে পরিষ্কার হয়ে যাবে। আর এই যে এখানে হচ্ছে ফরাসের বিচি, তো এটা শুকনা বিচি ছিল, তো শুকনা বিচিগুলো আমি আট থেকে দশ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এরপর হচ্ছে আমি এটাকে সিদ্ধ দিয়ে পানি ফেলে দিয়েছি। এতে করে ফরাসের বিচির মধ্যে আর কোনো ধরনের গন্ধ থাকবে না। তো জানি না ফরাসের বিচি আমার কোন কোন আপুরা চিনেন। আমাদের সিলেটে বলতে গেলে এটা জনপ্রিয় একটা খাবার বা একটা তরকারি। ফরাসের বিচি মোটামুটি সব মানুষেরাই পছন্দ করে। তো এগুলো আমি সংরক্ষণ করেছি, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যদি আপনারা এগুলো সংরক্ষণ দেখতে চান তাহলে ইনশাআল্লাহ আগামী বছর যখন শীতের সবজি সংরক্ষণ করা হয় তখন আপনাদের সাথে শেয়ার করব। তারপরেও আমি বলে দিচ্ছি, এই যে বিচিগুলো আমি প্রথমে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে এরপর একটা জারের মধ্যে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে প্রায় চার থেকে পাঁচ মাসের মতো হয়ে যাবে এগুলো শুকানোর। তো এখন আমি এগুলো রান্না করছি। আর এভাবে যদি রান্না করেন কোনো গন্ধও থাকবে না, আর একদম কাঁচা বিচির মতো টেস্ট হয়। আপনারা যারা যারা এখনও এই শুকনো বিচিটা খাননি একবার হলেও বাসায় ট্রাই করবেন। ও হ্যাঁ, আপনাদের সাথে তো রান্না বান্নার বিষয় কিছুই বললাম না, তো এটা আসলে রেসিপি আকারে দেওয়ার মতো কিছু আমি মনে করি না। আমার গুণী গুণী আপুরা খুব সুন্দর করে রান্না করেন, আর বিচি রান্না সবাই পারেন। তারপরেও আমি বিচি যেহেতু রান্না করছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আমি প্রথমে হাঁড়িতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি সব মশলা দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। বিশেষ করে মাছের তরকারিতে যে মশলাগুলো ইউজ করেন সেই মশলাগুলোই দিবেন, এখানে মাংসের মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এভাবে করে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যেহেতু আমার বিচিটা আগে থেকে সিদ্ধ করা, এজন্য আমার বেশিটা সিদ্ধ করতে হয়নি। এ পর্যায়ে হচ্ছে আমি মাছ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঝোলটা ঘন হয়ে যাওয়ার আগ পর্যন্ত এটা আমি রান্না করব। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, একদম তেল উপরে চলে আসছে। তো আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন রুই মাছ দিয়ে ফরাসের বিচি রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আর এটা দুই থেকে তিন দিন আগে আমি রান্না করেছিলাম, হয়তো বা আপনাদের কাছে আমি আমার বিশেষ কোনো কারণে শেয়ার করতে পারিনি, তো এই জন্য শেয়ার করতে দেরি হয়ে গেছে। তবে এটা খুব টেস্টি হয়েছিল। এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।